হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজ আমি বানাবো সবজি খিচুড়ি। তাই সবজি খিচুড়ির জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে সবজি আর সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি সবজিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছিলাম। এখানে সবজির মধ্যে আছে মিষ্টি কুমড়ো, আলু, টমেটো, গাজর, ফুলকপি এবং তার সাথে তো আছে সয়াবিন, সেটা আপনারা দেখলেন। তো এগুলো দিয়ে আমি আজকে আপনাদেরকে বিনা তেলে কিভাবে খিচুড়ি রান্না করা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। তো শুধুমাত্র তেল ঘি এগুলো দিয়ে তো আমরা করি খিচুড়ি, কিন্তু বিনা তেলে মানে খেতে অ্যাকচুয়ালি কেমন হবে সেটাই দেখার বিষয়। তো এখানে খিচুড়ির জন্য আমি আদা, পেঁয়াজ, তারপর হচ্ছে কি যে রসুন, কাঁচা লঙ্কা, এগুলো, তেজপাতা এগুলো কেটে নিয়েছিলাম। এবং তারপর আমি দেখুন খিচুড়ির জন্য পানি বসিয়ে দিয়েছিলাম চুলায়। তো পানি গরম হচ্ছিলো এদিকে, আর আমি আমি গিয়েছিলাম যে মুগের ডাল দিয়ে যে খিচুড়িটা বানাবো সে মুগের ডালটা ঘি দিয়ে ভাজ ভাজতে হবে প্রথমে। তো প্রথমে আমরা কড়াইতে ঘি নিয়ে নিলাম। তারপর ঘিটাকে খুব ভালোভাবে আমাদেরকে গরম হতে দিতে হবে এবং ঘিটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো গাইস, ঘিটা নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম মুগের ডাল। তো মুগের ডাল দিয়ে আমি খুব ভালোভাবে চামচ দিয়ে সেটাকে নাড়াচাড়া করছিলাম। যতক্ষণ না পর্যন্ত ডালটা সোনালি বর্ণের না হয়ে ওঠে ততক্ষণ পর্যন্ত আমি ওটাকে নাড়াচাড়া করছিলাম। আপনারাও নাড়াচাড়া করবেন এবং দেখে নেবেন যে সোনালি রং চলে এলে আপনারা বন্ধ করে দেবেন। তারপর আমি চাল নিয়ে নিয়েছিলাম, এখানে দেড় কাপ মতো চাল আছে, দেড় কাপ মানে দেড়শো মতন চাল আছে। তো এই চালটা আমি খিচুড়িতে দেব এবং সেটা তার জন্য ভালোভাবে আমি দুবার তিনবার করে পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছিলাম। ভিডিওর ক্ষেত্রে তো আমি দিতে পারছি না দুবার তিনবার ধোয়াটা, তো আপনারা ধুয়ে নেবেন, তাহলে হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে এই কারণে। তো তারপর গাইস আমি চালটা দিয়ে দিয়েছিলাম উনুনে এবং চালটা দেওয়ার পর আমি ওয়েট করছিলাম জাস্ট ফুটা, পানিটা ফোটা পর্যন্ত, ঠিক আছে। তো পানিটা ফুটে এলেই আমি একে একে সবজিগুলো দিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিলাম আমি গাজর। গাজর দেওয়ার পর আমি দেব টমেটো। আপনারা খেয়াল রাখবেন যে পানিটা ফোটা অবধি, ঠিক আছে। এক একজন মানে চাল দেওয়ার সঙ্গে সঙ্গেই সবজিগুলো দিয়ে দেয়, তো সেটা করা যাবে না। তো টমেটোর পরে আমি দিলাম আলু এবং আলুর পরে আমি দেব কুমড়ো। তো গাইজ, মিষ্টি কুমড়ো আমার খুব ভালো লাগে খেতে, খিচুড়ির সঙ্গেও এর ব্যতিক্রম নয়। তো কুমড়োর পরে দিয়ে দিলাম ফুলকপি। অ্যাকচুয়ালি সবজি খিচুড়িটা না সব থেকে বেশি ভালো লাগে, মানে বাচ্চারাও পছন্দ করে এবং বড় মানুষেরাও পছন্দ করে। তো গাইস, এরপর দিয়ে দিলাম সয়াবিন। তো এখানে সব কিছু সবজি একত্রে আমি দিয়ে দিয়েছি।
এরপর দেব যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা এগুলো রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দেব। এগুলো দিলে যেমন খিচুড়ি সুস্বাদ হয় তেমন সেন্টও হয়, ঠিক আছে? তো আপনারাও পরিমাণ মতো সব কিছু দিয়ে নেবেন। তো তারপর নাড়াচাড়া করার পরে গাইস এবার দিতে হবে লবণ। তো লবণটা আপনারা পরিমাণ মতোই দেবেন, ঠিক আছে? এটা তো বলার কথা নয় আর কি, যে যেরকম খাই লবণ সে সেরকম বাড়িয়ে কমিয়ে নিতে পারে। তো গাইস তারপর আমি দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, এবং হলুদ গুঁড়ো দেওয়ার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন হলুদ গুঁড়োটা পরিমাণ মতো হয়, যেন হলুদ গুঁড়ো একটু বেশি একটু কম এরকম হলে কিন্তু চলবে না। তো তারপর দিয়ে দিয়েছিলাম কাঁচা জিরে গুঁড়ো। কাঁচা জিরে গুঁড়ো আপনারাও দিয়ে নেবেন এক চামচ করে। দেখবেন গাইস খিচুড়ির মধ্যে যদি আপনি এক চামচ কাঁচা জিরে গুঁড়ো দেন তাহলে সেটার ঘ্রাণ খুব সুন্দর হয়, ঠিক আছে? আর এই খিচুড়িটা তো এমনিতেই ভালো হবে, কারণ এই খিচুড়িটাতে মুগের ডাল এবং ঘি দিয়ে ভাজা আছে, তো সেই কারণে খিচুড়িটা আরও বেশি সুন্দর এবং টেস্টি হয়, খুব ভালো লাগে। বাচ্চারা খুব খেতে পছন্দ করে। বাচ্চাদেরকে আপনারা হচ্ছে কি যে সকালে নাস্তায় দিতে পারেন, ঠিক আছে? তো তারপর আমি দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা মুসুর মানে মুগ ডালটা। তো ঢাকা দেওয়ার ঢাকা দিয়েছিলাম আমি। তো ঢাকনা দেওয়ার ঠিক দশ মিনিট পর আমি নাড়া দিচ্ছিলাম। এভাবেই কিন্তু আপনারা খিচুড়িটাকে বারবার নাড়া দিতে থাকবেন, ঠিক আছে গাইস? তারপর গাইস আপনারা দেবেন সরিষার তেল অল্প, মানে অল্প এক টিস্পুন, মানে এক চামচ, ওইটুকুই যথেষ্ট। আর খিচুড়িতে যে পরে একটা তেল পাড়ার ব্যাপার থাকে সেটা তো আলাদা খিচুড়ির জন্য, আর এটা শুধুমাত্র বিনা তেলের খিচুড়ি গাইস। এটা আপনাদের আপনারা একবার ট্রাই করে দেখবেন বাড়িতে কেমন লাগে। আমার তো খুবই ভালো লাগে। এটাতে একটু রস রস হলে বেশি ভালো হয়। তো আপনারা খেয়াল করবেন যে পানি খিচুড়িতে একটু বেশি খায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে চালটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, আপনারা আপনাদের মানে দেখে শুনে আপনারা পানি অ্যাড করবেন। তো গাইস এখানে আমার খিচুড়ি রেডি, আমি খিচুড়িটা সার্ভ করছিলাম। তো একটাই কথা বলবো, আপনারা বাসায় অবশ্যই অবশ্যই এটা বানিয়ে খাবেন। খুব স্বাস্থ্যকর, খুব হেলদি একটা খাবার। এটা কিন্তু আপনারা খেতে পারেন, প্রতিদিন না খেলেও সপ্তাহে দুদিন তিন দিন খেতে পারেন। তো গাইস আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।